আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের একটি ব্লগ শুরু করছি। দেখুন, বাসার ভিতর থেকে আমি দরজা খুলে বাহিরে তাকাতেই এত সুন্দর একটা ভিউ চোখে পড়লো। মানে আজকে সকালে রোদটা এত সুন্দর, এত মিষ্টি ছিল, দেখে আমার বাইরে না গিয়ে থাকতে পারি না, এত ভালো লাগছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম যে দিনটা যেহেতু এত সুন্দর, আমরা আজকে একটু বাহিরে যাই। তো যেমন কথা তেমন কাজ, আয়ান আর ইশালকে নিয়ে আমি এগারোটার দিকে বের হয়ে পড়লাম। যাচ্ছি হচ্ছে Jurong West, sorry Jurong East, West গেটে গেলাম, মানে জ্যামে যাব, একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করবো বাইরে, আর আয়ানের জন্য টুকিটাকি জিনিস কেনাকাটা করব। কি খাবা? এইটা
না,
দেখো,
এটা।
দেখি এটা কি বিফ স্টেক। তুমি খাও?
হ্যাঁ
খাবা তুমি বিফ স্টেক?
হ্যাঁ,
নাকি পাস্তা খাবা, নাকি ইয়া খাবা?
Beef steak, steak like
ওকে, নাকি পেপারনি পিৎজা খাবা?
দুইটা।
দুইটা তুমি খেতে পারবে না, যে কোনো এক।
এটা থেকেও নেব।
এটা টেকেও নিবা। ওকে ওকে, দেখো ওদের।
দাও না।
তোমার তো দাঁত নাই, তুমি এটা খেতে পারবা আয়ান? মজা। I miss my small boy, my younger one. ঘুমাচ্ছে, কলিজা বাবাটা ঘুমাচ্ছে।
পেন্সিল আছে সেটা দেখো, এটা খুলে খুলে আমি এটা একটা নিছি। তারপর পেন্সিল কেস, হুম, এটা এটা হচ্ছে একদম রকম কম্বাইন কিছু না, আমরা ওয়াশ। এটা নিবা? হ্যাঁ, তারপর এটা খালি ফোর ডলার। জাস্ট একটা রেনবো পেন্সিল, খালি ফোর ডলার।
চলো আয়ান, পে করে ফেলে।
বসো বসো খাও। এত সুন্দর দিনের এই হলো অবস্থা। শেষমেশ বিকেলে বৃষ্টি চলে আসলো, তো আমরা সারাদিন ঘুরে টুরে মাত্র বাসায় আসলাম। আর কি কিনলাম সেটা দেখাই। এই যে আমার দুইটা কলিজা। আয়ান দেখাও তুমি কি কিনেছো।
সুইগো থেকে জিনিস আনছি।
হ্যাঁ, আয়ানের আয়ানের মানে কেনাকাটা মানে হচ্ছে তার হাবি জাবি কিনা।
সুইগো
দেখাও তোমার শপিং।
আমি একটা পেন্সিল কেস কিনছি, ওইটার জন্য একটা পেন্সিল কেস খালি কিনতে পারবা, আর নাহলে হচ্ছে একটা সেট।
একটা পেন্সিল কেস কিনছে, ওইটা একটা সেট। ইশাল তুমি কি করেছো?
আমি জাস্ট ঘুমাইছি।
ইশাল শুধু ঘুমাইছিল। আর ইশালের মাম্মি কি কিনেছে? এই যে
লিপস্টিক
এই দুইটা হচ্ছে আমি অলওয়েজ ইউজ করি মেবেলিনের এই লাইন ট্যাটুটা।
লরিয়াল।
আর এটা আমি এবারই ফার্স্ট আনলাম, দেখবো কেমন হয়। আমি কখনো colouring eyeshadow sorry eyeliner use করি না, এটা করে দেখবো কি অবস্থা। ওকে সবাই আল্লাহ হাফিজ, tata, bye bye.
আল্লাহ হাফেজ, টাটা, বাবা বাবা,
Ishal say bye bye. Ishal কিছু বুঝে না,
tata টাটা।
ইশাল আবার বাইরে যেতে।